হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। চলো আমরা একটু ত্রিবেণী গিয়েছিলাম মিও আমোরে ছেলের জন্য একটু cake কেনার জন্য, তো আমি আজকে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। ওই দেখো পুচকুসোনা আর বাবা ঢুকে গেছে, আমি পেছনে যাচ্ছি। ঢুকেই দেখো কত ভিড়, সামনেই রয়েছে সব বিভিন্ন স্ন্যাক্স। দেখো কত রকমের সব স্ন্যাক্স রয়েছে, এক একটা এক রকম। আর এটা হচ্ছে cake, এই দেখো। আর এই যে মানে বার্থডের যে কেকগুলো অর্ডার দেওয়া হয় না, সেগুলো হচ্ছে এগুলো, এই বড় কেকগুলো এখানে রাখা রয়েছে। কত সুন্দর দেখো। দেখো, তা আমরা এই বড় কেকগুলো নিইনি, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি যে সুন্দর সুন্দর cake এখানে পাওয়া যায়। আর এই দেখো এই পাশে রয়েছে সব, মানে ওই বড় কেকের থেকে ছোটো ছোটো করে সব কেটে রাখা রয়েছে। পুচকুসোনার জন্য ওখান থেকেই নিলাম। আর এই দেখো এখানে ঠান্ডাও পাওয়া যায়। দেখো কত সুন্দর, ওগুলো সব বিস্কুট রাখা রয়েছে। আর এই দেখো এখান থেকেই পুচকুসোনার cake পছন্দ করে আমরা নিয়েছি। কত সুন্দর দেখো কেকগুলো সব রাখা রয়েছে, সব ছোট ছোট করে কেটে আর সুন্দর করে আর কি সাজিয়ে রাখা আছে। তো আমার video কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।